জাতীয় দল বিএনপির চেয়ারম্যানের সাথে চেয়ারম্যান জনাব আব রহমান সাহেবের সাথে অ্যাম্বাসডার অফ ব্রাজিল এবং অ্যাম্বাসেডর অফ সুইজারল্যান্ড সৌজন্য সাক্ষাৎ করেন এই দুই মানে সাক্ষাৎগুলোতে অত্যন্ত কোডায়লভাবে অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন এক্সচেঞ্জেস হয়েছে অ্যারাউন্ড ট্রেড এন্ড ইনভেস্টমেন্ট যেমন ব্রাজিল মানে ল্যাটিন আমেরিকাতে একটা লার্জ ইকনমি ওয়ান অফ দ্য লার্জেস্ট ইকনমিজ ইন দ্য ওয়ার্ল্ড টপ টেনে ইকনমি ব্রিক্সের একটা ইম্পর্টেন্ট মেম্বার সো ইট টার্মস অফ হাউ উই ক্যান ইউনো স্ট্রেংথেন আর রিলেশন উইথ ব্রাজিল ইন অ্যান্ড ইনল্যান্ড ইনোর্ট অফ ওয়াইডেন রিচ টু ল্যাটিন আমেরিকা এগুলো ডিসকাশনের মধ্যে আসছে এগ্রিকালচার সেক্টর নিয়ে আলাপ হয়েছে দ্যান বিভিন্ন আদার ট্রেড ইনভেস্টমেন্ট এরিয়া নিয়ে আলাপ হয়েছে ইন্টারন্যাশনাল কোঅপারেশন বিভিন্ন ইন্টারন্যাশনাল সংস সংস্থাগুলোতে আমরা কীভাবে কাজ করতে পারি বিভিন্ন কমন পজিশন নিয়ে তো এইগুলা নিয়ে এক্সচেঞ্জ হয়েছে সিমিলারলি সুইজারল্যান্ডের সাথে টেকনিক্যাল এডুকেশন ভোকেশনাল এডুকেশন স্কিলস ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা হয়েছে এবং অত্যন্ত ইনসন্নমূলকভাবে তাদের আগ্রহ ছিল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে দেখা করা এবং তাদের সরকারের পক্ষে আবারও ম্যাডামের কন্ডোলেন্স মেসেজটা ওনাকে ব্যক্তিভাবে জানানো মানে তারা জানান জানানোর একটা সুযোগ পাইল আর কীভাবে মানে এগিয়ে নেওয়া যায় কূটনৈতিক সম্পর্ক বাইলাটেরাল সম্পর্ক আগামীতে বিএনপি নির্বাচিত হয় যদি সরকার গঠন করে তো অত্যন্ত ফ্রুটফুল আলোচনা বোথ উইথ দি অ্যাম্বাসেডর অফ ব্রাজিল অ্যান্ড সুইজারল্যান্ড থ্যাংক ইউ আর কোনো প্রশ্ন করার কাছে আছে কি থ্যাংক ইউ আচ্ছা এই যে কূটনৈতিক দেশের সাথে বৈঠকগুলো এটা কি মানে আগামীতে চলমান কয়েক থাকবে কি না আসলে বেশ কয়েকটি দল কিন্তু দেশের কূটনৈতিক প্রতিনিধিরা এসে কিন্তু আমরা দেখেছি যে গত দিনেও তারা এসেছেন সাক্ষাৎ করেছেন দেখেন কূটনৈতিক আলাপ আলোচনা তো সবসময় অবত থাকবে এখন যে আগ্রহটা দেখছেন কূটনীতিকদের মধ্যে ওইটার প্রেক্ষাপট তো আমি বলতেছি গত মানে দুই বলছি যে তারেক রহমান সাহেব পঁচিশে ডিসেম্বর যখন ওনার ঐতিহাসিক রিটার্নে বাংলাদেশের মানুষ যেভাবে সারা দিয়েছে ওনার নেতৃত্বর প্রতি এই আগ্রহ দেখেই তাদের আগ্রহ আরও বাড়ছে এবং বিশেষ করে আন্তর্জাতিক মহল ওনার পরিকল্পনা ওনার নেতৃত্ব কীভাবে আগামীতে বাংলাদেশকে নিয়ে যাবে বিএনপি ক্ষমতায় আসলে ওগুলোর প্রতি আরও আগ্রহ বাড়িয়ে দিয়েছে এবং এর জন্য আগ্রহ নিয়েই ওনার সাথে ওনারা সাক্ষাৎ টাইম তারা চাচ্ছেন তো ওইভাবে আমরা বললাম তো ইভেন সাপ্তাহিক ছুটিতেও দেখছেন আপনারা বলতেছি অনেক ক্ষেত্রে অনেক আমরা শুক্র শনিবারেরও মাঝে মধ্যে মিটিং দিচ্ছি তো এগুলো ইনো চলমান প্রক্রিয়া এবং এখন তো উনি পার্টির চেয়ারম্যান আগামীতে যদি উনি প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী নির্বাচিত হবে তো কূটনৈতিক প্রক্রিয়াটা অন্য পর্যায়ে চলে যাবে পার্টি আর গভর্নমেন্ট তো এক জিনিস না এটা টু ডিস্টিং থিংস রানিং এ কান্ট্রি অ্যান্ড দেন মানে দেশের ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতে আমরা যেটা বলে আসছি আমাদের ফরেন পলিসি আমরা কন্টাক্ট করব তো এই ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতেই এখন এটা হোক ল্যাটিন আমেরিকাতে কোনো দেশের সাথে অথবা এশিয়া প্যাসিফিকে মিডল ইস্টে হোক আর নর্থ আমেরিকায় হোক মানে উই উইল ডু ইট অন দ্য বেসিস অফ আওয়ার ন্যাশনাল ইন্টারেস্ট থ্যাংক ইউ না আজকে ওই রকম কোনো আলোচনা হয়নি মোর এক্সচেঞ্জটা হয়েছে বিভিন্ন পলিসি ডেলিভারি প্রোগ্রাম এই যে বললাম কিছুক্ষণ আগে এগ্রিকালচার ট্রেড ইনভেস্টমেন্ট আপনার এই ভোকেশনাল এডুকেশন হেলথ সেক্টর নিয়ে তো মানে এই ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা ওনার প্ল্যানে কী থাকছে মানে উনি কিছু এক্সচেঞ্জেস করছেন ওনাদের সাথে থ্যাংক ইউ